হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও নিয়ে আসলাম আপনাদের মাঝে একদম নিত্য নতুন ডিজাইনের সুতি বুটিক্স থ্রি পিস। আর এই থ্রি পিসটা আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন একদম পাইকারি দামে, যা আর অন্য কোথা থেকে নিতে পারবেন না। এটার মধ্যে কালার হচ্ছে পাঁচটা কালার, সাইজ হচ্ছে বত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ এবং কালার দুইটাই অ্যাভেলেবেল রয়েছে। এটা কাজটা দেখেন একদম গর্জিয়াস, বুকে এবং নিচে সেম কাজ করানো। আর এটার ওড়নাটা হচ্ছে অনেক বড়। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকেন। যে এটার হাতার কাজটা দেখেন অত্যন্ত সুন্দর এবং নিখুঁতভাবে করা হয়েছে, খুব ভালো মানের একটা কাজ। হাতার মধ্যে সিকোয়েন্স কাজ করানো হয়েছে, বুকের মধ্যে কাজ করানো হয়েছে। আর যে ওড়নাটা বলছিলাম অনেক সুন্দর এবং অনেক বড় সড়ো। আর এটা সেলোয়ারটা হচ্ছে আপনার পাইপিং কাজ দেওয়ানো এক কালার, খুব ভালো মানের সেলোয়ারটা, অনেক ভালো কাপড়। আর এটা ওড়নাটা অনেক বড়, প্রিন্ট থ্রি ডি প্রিন্ট ওড়না, যেটা যারা অনেক বড় ওড়নার মধ্যে থ্রি পিস নিতে চান এই ওড়নাটা তাদের জন্য একদম পারফেক্ট, একদম নিখুঁতভাবে তৈরি থ্রি পিসটা একদম পাইকারি দামে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এটা হচ্ছে আড়ং বুটিক্সের, যারা সুতির মধ্যে একটু গর্জিয়াস জামা নিতে চান এটা তাদের জন্য। এটার প্রাইসটাও হচ্ছে একদম রিজনেবল প্রাইস। আর এটার মধ্যেও কালার আছে পাঁচটা কালার, সাইজ বত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। এটা নিচের কাজটা খুব সুন্দর এবং গর্জিয়াসের মধ্যে করা হয়েছে। এটা হাতাটাও করছে একদম গর্জিয়াস। সুতরাং যারা গর্জিয়াস সুতির মধ্যে জামা নিতে চান তাদের জন্য এই জামাটা অনেক সুন্দর এবং অনেক পারফেক্ট একটা হবে। সেলোয়ারটা কাজ করানো, সেলোয়ারের কাপড়টা হচ্ছে সুতি কাপড়। আর এটার ওড়নাটাও অনেক বড়, থ্রি প্রিন্ট ওড়না, খুব সুন্দর জামা যে প্রিন্ট সেম প্রিন্ট ওড়নাতে দেওয়া রয়েছে, খুব ভালো মানের এবং অনেক বড় সড়ো ওড়না। আর এগুলা পাচ্ছেন আমাদের কাছ থেকে একদম পাইকারি দামে, খুব ভালো মানের কাপড়, অগ্রিম কোনো টাকা লাগবে না, সারা বাংলাদেশেই ডেলিভারি দেওয়া হয়। আর এটা হচ্ছে আপনার সুতির মধ্যে কারচুপি থ্রি পিস, যেটা অনেক ভাইরাল একটা থ্রি পিস, অনেক সুন্দর, খুব সফট কাপড়, একদম পিওর সুতি কাপড়, অনেক সফট, গর্জিয়াস কাজ করানো। আপনারা দেখতেই পাচ্ছেন হাতার কাজটা কত সুন্দর এবং প্রিন্টগুলো অনেক সুন্দর, প্রিন্ট এবং কাজ একদম সেম সুতা দিয়ে করানো, সিকোয়েন্স দেওয়া রয়েছে। এটারও সাইজ অ্যাভেলেবেল রয়েছে বত্রিশ থেকে ছেচল্লিশ। এটা বুকের কাজ প্রিন্টের অনেক সুন্দর, ফুল বডি প্রিন্ট, সামনে পিছনে কাজ করানো রয়েছে। আর এটা সেলোয়ারটা হচ্ছে আপনার এক কালারের মধ্যে নিচে পাইপিনে কাজ করানো। আর এটার ওড়নাটাও অনেক বড় সড়ো, খুব সুন্দর একটা ওড়না। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা কোন ধরনের ভিডিও পেতে চান অবশ্যই কমেন্টসে জানাবেন। এই যে ওড়নাটা দেখেন, থ্রি ডি প্রিন্ট ওড়না, খুব ভালো মানের। আর এগুলো পাচ্ছেন কিন্তু একদম পাইকারি দামে, খুব সীমিত রেটের মধ্যে, যা কল্পনাই করতে পারবেন, একদম সীমিত রেট, একদম পারফেক্ট থ্রি পিস একটা। যে দেখেন খুব ভালো মানের ওড়নাটা অনেক বড় সড়ো। আর আমাদের এই ড্রেসগুলো সারা বাংলাদেশেই ডেলিভারি দেওয়া হয়, অগ্রিম কোনো টাকা লাগবে না। স্ক্রিনে থাকে নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবে অবশ্যই। ধন্যবাদ সবাই।